দেখো ভাইয়া বা আপু, একটা জিনিস একটু খুব ভালোভাবে মাথায় রাখবা, অ্যাডমিশনের এই সময়টা আমাদের অনেক পড়াশোনা করা লাগে, হ্যাঁ? কিন্তু এই যে পড়াটা আছে, এই যে পড়াশোনা আছে, এই পড়াশোনার ভিতরে আমাদের না দিনের ভিতরে একটা ঘন্টা সময় বা আধা ঘন্টা সময়, এক ঘন্টা বাদ দিলাম, এক ঘন্টা বা 30 মিনিট সময় একটু বের করতে হবে। কার জন্য জানো? নিজেদের বাবা মার জন্য। এখন বলতে পারো যে ভাইয়া এত পড়াশোনার চাপের ভিতরে বাবা মাকে তো সময় দেওয়ার মতো সময়ই পাচ্ছি না, আপনি আবার এত পড়তে বলেন, আপনি আবার বলতেছেন হচ্ছে বাবা মাকে সময় দিব। হ্যাঁ, আমি তোমাকে বলতেছি যে বাবা মাকে সময় দেওয়ার জন্য তোমাকে 30 মিনিট সময় অ্যাটলিস্ট দিনে বের করতে হবে। হয়তো তুমি হোস্টেলে থাকো, যদি তুমি হোস্টেলে থাকো, হোস্টেলে থেকে প্রিপারেশন নাও, তাহলে তুমি ফোনে কথা, বা তুমি যদি বাসায় থাকো তাহলে সরাসরি কথা বলার একটা অপরচুনিটি পাচ্ছ। এখন ভাইয়া কেন বলতেছি তোমাকে যে হচ্ছে তোমার এই 30 মিনিট সময় বা হচ্ছে একদিন একটা ঘন্টা সময়, এক ঘন্টা না 30 মিনিট সময় ইনাফ। কারণ হচ্ছে এই সময়টা তারাও বুঝে যে তোমার সময়ের মূল্য আছে, তোমাকেই তারা এত সময় দিতে বা হচ্ছে মানে তাদের সাথে দেওয়ার জন্য এত সময় তারা চাইবে না অ্যাকচুয়ালি। তো এখন বিষয়টা হচ্ছে যে কেন বললাম এই জিনিসটা, কারণ একটা জিনিস কি জানো, এই অ্যাডমিশনের টাইমে ভাগ্য বলতে একটা কথা আছে না, এটাকে চেঞ্জ করার জন্য বাবা মার দোয়া ম্যাজিকের মতো কাজ করে, জাস্ট ম্যাজিকের মতো কাজ করে। এই জিনিসটা মাথায় রাখবা। সো এই যে দুইটা পার্সন আছে আমাদের, বাবা আর হচ্ছে মা, তোমার যদি বাবা মা যে কোনো একজনও থাকে, তাই না? অনেকের অনেক সময় বাবা থাকে মা থাকে না, মা থাকে বাবা থাকে না, যেই থাকুক না কেন তার সাথে একটু কুশল বিনিময় করবা যে তার শরীরটা ভালো আছে কিনা, তুমি জানো ভালো আছে, তার সাথে একটু কুশল বিনিময় করবা সে ভালো আছে কিনা, তার শরীরটা ভালো কিনা। বা তুমি যদি বাসায় থাকো, সে যদি তোমাদের পাশে থাকে তাহলে আস্ক করবা তার কোনো হেল্প লাগবে কিনা, সে তোমাকে দিয়ে কোনো কাজ করাবে না, স্টিল তুমি তাকে হেল্প করার জন্য একটু আগ্রহ দেখাবা। কেন বলতেছি, এই জিনিসটা তোমার জন্য মানে কি যে বয়ে আনবে তুমি বুঝতে পারবে না। অ্যাডমিশনে অনেকে দেখবা হচ্ছে ABC চারটা অপশন থাকে না, ABC চারটা অপশন থাকে, ABCD, তো আন্দাজে তাকায় দিয়ে আসে অনেক সময়, আন্দাজেরটাও কিন্তু হয়ে যায়। এই জিনিসগুলো কিন্তু দোয়ার বরকতে বা ওই যে ভাগ্য তকদির যেটাকে আমরা বলে থাকি, এইটার জন্য কাজে লাগে। সো যাই হোক, এই বিষয়গুলো মানে কিভাবে আনা যায়, কিভাবে কি করা যায় না করা যায়, এটা তুমি বোঝার মতো তোমার ক্ষমতা হয়েছে, বড় হয়েছো। সো এই জিনিসটা একটু কইরো, প্রতিদিন বাবা মাকে একটু করে সময় দাও, দেখবা তোমার জন্য মানে তাদের মন থেকে যে আশীর্বাদটা আসবে এটা তুমি কোথাও পাবে না পৃথিবীতে, আর কেউ তোমার জন্য এটা করবে না যেটা তারা করবে। সো তুমি অনেক ভালো রেজাল্ট করতে যদি চাও, অনেক ভালো কিছু করতে যদি চাও, অনেক হার্ডওয়ার্ক তো করবাই, পাশাপাশি একটু এই দুইটা মানুষকে না একটু টাইম দিও, একটু তাদের সাথে কথা বইলো, একটু হাসি মুখে কথা বইলো, ভালো কিছু করতে পারবে। আমি বিশ্বাস করি তুমি অনেক ভালো কিছু করতে পারবা। সো যা বলতেছি, যা করতে বলতেছি, এই জিনিসগুলো একটু মাইনো, এই সময়টা তোমার জন্য খুবই খুবই ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো দিন দেখতে বেশি সময় নেই, আর অল্প কিছুদিন পরে তুমি ভালো একটা দিন দেখতে যাচ্ছ, সুন্দর একটা দিন দেখতে যাচ্ছ, Successful হতে যাচ্ছ। তোমার কি এই দিনগুলো দেখতে ইচ্ছা করে না? যদি ইচ্ছা করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে বা একটু মন দিয়ে বুঝো ভাইয়া কি বলতে চাচ্ছি। দোয়া করি তোমার জন্য অনেক ভালো রেজাল্ট করো তুমি।